তাহলে যিনি এক লক্ষ নব্বই হাজার ভোট পাইলো তার সাথে অবিচার করা হইল না? এখন তাদের যে আমির তিনিও তো তার সিলেটের আসনে পাশ করবেন না, তাদের যে নায়েবে আমির তিনিও তার কুমিল্লার দাউদকান্দির আসনে পাশ করবেন না। তারা কি বলে, পিয়ার হলে নাকি অর্থনৈতিক বাণিজ্যটা বন্ধ হবে। তারা কিন্তু বলে না আচ্ছা পিয়ারে যদি ভোট হয় দশ পার্সেন্ট ভোট পাইলে তিরিশটা আসন পাবে, এমপি কারা হবে? তারা নাকি লিস্ট দিয়ে দিবে। আরে এই লিস্ট তো যারা পাস করতে পারবেন না তাদের দিবেন আপনারা, কিন্তু যারা এক লক্ষ নব্বই হাজার ভোট পেল, পেয়ে নির্বাচিত হলো, আপনারা যাকে ভোট দিয়ে নির্বাচিত করলেন তাদের কথা তো কিছু বললেন না। এই সকল বাটপারি বাদ দিতে হবে। আপনাদের ভোট আপনারা বুঝে নেবেন এবং যদি কেউ পিআর এর কথা বলে তাকে আপনারা প্রতিহত করবেন। বক্তব্য বেশি বাড়াবো না, সময় খুব স্বল্পতা। শুধু আপনাদেরকে একটি কথা বলতে চাই, সামনে যে নির্বাচনটা আসছে এটা কিন্তু এখন বড় দায়িত্ব। আপনাদের এই আসনের যে প্রার্থী উনি একটি সিম্বল। এখানে মূল প্রার্থীকে বলেন তো? দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক জনাব তারেক রহমান, তাদেরই প্রার্থী আপনাদের প্রিয় নেতা। আপনাদের প্রত্যেকের দায়িত্ব আজকে থেকে আপনারা প্রত্যেকে একজন ফরহাদ হোসেন আজাদ, প্রত্যেককে দায়িত্ব নিতে হবে। বাড়ি বাড়ি গিয়ে মা বোনদের বলতে হবে যে যারা গুজব ছড়াবে, যারা জান্নাতের টিকিট বিক্রি করবে, যারা ধর্মান্ধ করবে, তাদেরকে প্রতিহত করতে হবে। আপনারা আপনারা আপনাদের রাজনীতি করবেন, আমরা আমাদের রাজনীতি করব। দয়া করে দয়া করে ধর্মকে বিক্রি করবেন না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার প্রিয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিন্দাবাদ।